আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের স্বাগত জানাচ্ছি প্যানভিশন টিভির আয়োজনে দারসুল হাদীস অনুষ্ঠানে। আজকে আমরা একটি হাদিস শুনব। হাদিসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হাদিস। চলুন আমরা প্রথমে হাদিসটি শুনে নিই। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم إذا كنتم ثلاثة فلا يتناجى رجلان دون الآخر حتى تختلطوا بالناس فإن ذلك يحزنه। হাদিসটি বর্ণনা করেছেন বিখ্যাত সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন তিনজন থাকবে তখন একজনকে বাদ দিয়ে দুইজনের ভিতরে গোপনে কথা বলবে না। তবে তোমরা যদি মানুষের সাথে মিশে যাও তবে তোমরা গোপনে কথা বলতে পারো, কারণ তোমরা যদি একজনকে বাদ দিয়ে দুইজনে কথা বলো তবে সেই কথা ওই তৃতীয় ব্যক্তিকে চিন্তায় ফেলে দেয়। তো হাদিসটা শুনে আমরা বুঝতে পেরেছি এটি একটি চমৎকার হাদিস। এ হাদিস আমাদেরকে কীভাবে মানুষের সাথে আমাদের আদব চলাফেরা থাকবে, কীভাবে আমরা মানুষের সাথে কথাবার্তা বলবো তার একটা সুন্দর দিক নির্দেশনা দেওয়া হয়েছে। আমরা সমাজে দেখতে পাই যে কিছু কিছু মানুষ কাজ করে যে কাজগুলো শোভনীয় নয়, যে কাজগুলো আদৌ ঠিক নয়। যেমন উদাহরণস্বরূপ বলা যায় যে কিছু মানুষ বসে আছে বা দু একজন মানুষ বসে আছে, একজন মানুষ আরেকজন মানুষের দিকে তাকিয়ে মিটমিট করে হাসছে। তো এই যে যাকে দেখে হাসে সে তখন বিব্রত বোধ করে, সে তখন দুশ্চিন্তায় পড়ে যায়, সে তখন একটা তার খারাপ লাগা কাজ করে, সে বিভিন্ন চিন্তায় সে অস্থির হয়ে যায়। সে ভাবে যে আমাকে দেখে হাসছে কেন, আমার কি কোনো ভুল হচ্ছে, আমার কি কোনো দেখতে আমার কি কোনো জায়গায় ত্রুটি মনে হচ্ছে, বা এই যে একটা বিভিন্ন চিন্তা তার ভিতরে কাজ করে এবং সে তখন অস্থির হয়ে যায়। তো এই ধরনের কাজগুলো আদৌ ঠিক নয়। তো এ ধরনের আরেকটি কাজ হচ্ছে যে যখন তিনজন ব্যক্তি থাকবে বা যখন তিনজন ব্যক্তি অবস্থান করে তখন দেখা যায় অনেক মানুষকে একজনকে বাদ দিয়ে দুইজনে গোপনে কথা বলে, দুইজনে কানে কানে কথা বলে, অথবা একজনকে রেখে একটু দূরে সরে গিয়ে দুইজন মানুষ এই যে গোপনে কথাবার্তা বলে, এটাও কিন্তু ঠিক না, এটাও কিন্তু শোভনীয় কাজ নয়। কারণ এই কাজটাও ওই তৃতীয় ব্যক্তিকে চিন্তায় ফেলে দেয়। সে ভাবে যে আমাকে বাদ দিয়ে তারা দুইজন কথা বলছে, হয়তো আমার কোনো দোষ আছে, অথবা আমার কোনো সমালোচনা করছে, অথবা আমার বিরুদ্ধে হয়তো কোনো চক্রান্ত করছে। এ ধরনের মানে বিভিন্ন চিন্তা তখন তার মাথায় এসে ভিড় জমায় এবং সেই মানুষ তখন অস্থির হয়ে যায়। তো এই যে একটা আমার দ্বারা এই যে দুইজন মানে গোপনে কথা বলার দ্বারা তৃতীয় আরেকজন ওই ব্যক্তি তখন কষ্ট পায়। আর আমরা জানি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা হাদিসে বলা হয়েছে যে মুসলিমকে কষ্ট দেওয়া হারাম। তো এ ধরনের একজনকে বাদ দিয়ে দুইজনে গোপনে কথা বলা হারাম, কারণ এর মাধ্যমে তৃতীয় ব্যক্তি এটা কষ্ট পায়। তো এখানে তবে আমাদের এখানে একটা জিনিস মনে রাখতে হবে যে এই হাদিসটা মোট তিনজনের ক্ষেত্রে প্রযোজ্য। যখন যখন তিনজন থাকবে তখন দুইজনে কথা বলা যাবে না, কিন্তু যদি চারজন থাকে, পাঁচজন থাকে, বা আরও যদি বেশি থাকে তখন আমরা দুইজনে পরস্পর কথা বলতে পারি। তখন ওই চিন্তা আসবে না, তখন এই যে একটা চিন্তা তার মাথায় কাজ করছিল এই চিন্তাটা আসবে না। তার মানে আমরা এখান থেকে বুঝতে পারলাম যদি তিনজন যদি থাকে তবে একজনকে বাদ দিয়ে হবে, কানা ঘষা করা যাবে না বা গোপনে কথা বলা যাবে না। তবে যদি চারজন থাকে, পাঁচজন থাকে বা আরও যদি বেশি থাকে তবে এক্ষেত্রে সমস্যা নেই। তবে এমন যদি হয় যে আমরা কেউ কোনো জায়গায় তিনজন আছে এবং একজনের সাথে কথা বলা প্রয়োজন, বিশেষ কোনো প্রয়োজন আছে, তবে এক্ষেত্রে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা তখন ওই তৃতীয় ব্যক্তির কাছে অনুমতি নিবে যে আমরা একটা বিষয় আলোচনা করতে চাচ্ছি দুইজন মিলে, আমি চাচ্ছি তোমার কাছে অনুমতি চাচ্ছি, তুমি আমাদের একটু অনুমতি দাও, আমরা দুইজনে কথা বলতে চাই। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যখন এভাবে যদি প্রয়োজন হয় তবে সেই সময় আমরা ওই তৃতীয় ব্যক্তির কাছ থেকে অনুমতি নিয়ে আমরা তখন দুইজন ব্যক্তি কথা বলতে পারি, একান্ত কথা বলতে পারি। কারণ যখন অনুমতি নেওয়া হবে তখন ওই ব্যক্তি আর দুশ্চিন্তা করবে না, ওই ব্যক্তি তখন আর তার ভিতরে কোনো খারাপ চিন্তা আসবে না, ওই ব্যক্তি তখন আর সে অস্থির হবে না। তো আমরা এই হাদিস থেকে আমাদের সমাজে যে চলাফেরা কীভাবে হবে তার একটা সুন্দর আমরা দিক নির্দেশনা পাই। এভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কীভাবে মানুষের সাথে চলাফেরা করতে হবে, কীভাবে উঠা বসা করতে হবে তার একটা সুন্দর বিভিন্ন বিষয়ে সুন্দর সুন্দর দিক নির্দেশনা দিয়েছেন। তো আমরা যদি এভাবে যদি আমরা একজনকে বাদ দিয়ে যদি দুইজন কথা বলি তো এখানে একটা সমাজ একটা অশান্তিও তৈরি হয়, একটা তাদের ভিতরে একটা ঘৃণাবোধ তৈরি হয় এবং তাদের ভিতরে একটা যে মোহাব্বত, ভ্রাতৃত্ববোধ, এই ভ্রাতৃত্ববোধটা আস্তে আস্তে কমে যায়। অতএব আমরা এই হাদিস থেকে একটা আমাদের দৈনন্দিন জীবন একটা আমরা সুন্দর দিক নির্দেশনা পেলাম যে আমরা যখন তিনজন থাকব তখন একজনকে বাদ দিয়ে আমরা কখনোই দুইজনে কথা বলতে যাব না, এটা হারাম। হাদিসের ভাষায় এটা হচ্ছে হারাম, এটা করা জায়েজ না। একইভাবে আমরা প্রসঙ্গ প্রাসঙ্গিকভাবে আমরা বললাম যে যখন আমরা একসাথে কিছু লোক থাকবো তখন একজন ব্যক্তির দিকে আমরা তাকিয়ে মিটি মিটি হাসবো না, তখন এই ব্যক্তি কিন্তু অস্বস্তি ভোগ অস্বস্তি লাগে তাকে এবং সেও তখন খারাপ লাগা কাজ করে। তো আমরা আশা করি আমাদের কাছে বিষয়টি স্পষ্ট হয়েছে। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুন এবং আমাদের সমাজে যে ইসলামী দিক নির্দেশনা আছে চলাফেরা, আমরা যেন সেই দিক নির্দেশনাগুলো মেনে চলতে পারি এবং হাদিসের এই যে সুন্দর সুন্দর আমাদের যে পথ নির্দেশনা দেওয়া হয়েছে আমরা যেন সেগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।